জলের গ্লাসটা এখানে রাখলাম। আর সকাল থেকে আজকে একটু ভেবেছিলাম একটু তাড়াতাড়ি উঠবো, কিন্তু উঠতে পারিনি, সেই লেট করেই উঠেছি। কালকে ভেবেইছিলাম যে একটু সকাল সকালই উঠবো, তো আমি না একটু মানে দেরি করে উঠে উঠে একটা অভ্যাসও হয়ে গেছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে নটা ছাপ্পান্ন। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা এই যে বোন, বোনের স্নান হয়ে গেছে, বোন সবজি বানাতে বসে পড়েছে, মা ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে, কারণ রান্নাটা সকাল সকাল না হলে না অনেকটা লেট হয়ে যায়। তো দুদিন রান্না করতে অনেকটা লেট হয়ে গেছে। কালকে যেমন ঠাকুর ঘরটা ঠিকঠাক করে রান্না বসাতে বসাতে দেরি হয়ে গেছে। তো এরকম যদি একটা বাড়তি কাজ করা যায় না, তাহলে রান্না বসাতে বসাতে দেরি হয়ে যায়। আর দেরি করলে তো হবে না, মানে সময়ের কাজ সময় না করলে মনে হয় তারপরে আর মানে বোঝা যায় না যে কোনটা ছেড়ে কোনটা করা হবে। তো যাই হোক, এখন এই যে বাইরে যাব, মা খেতে দেবে, খাওয়া দাওয়া করবো। বোন ওইদিকে সবজি বানিয়ে একটু রান্নাঘরে যদি পারে তো যাবে, আর না হলে ঠাকুর ঘরে গিয়ে পুজোর গোছানো শুরু করে দিবে, আর মা রান্না করে ভোগ বেড়ে দিয়ে আসবে। তো আজকে তোমাদের জানাবো গাড়ির ব্যাপারটা, তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বাইরে যাই দেখি মা কোন রান্না বসাচ্ছে না বসাচ্ছে। চলো তোমরা
বাইরে গিয়ে কিছুক্ষণ একটু বসবো, কারণ মা রান্নাতে ব্যস্ত আর বোনও সবজি বানাচ্ছে। বসে বসে একটু সবজি বানানোটাই দেখবো। সকালবেলাটা যখন তাড়াহুড়ো লাগে না, মনে হয় আমি যদি একটু কাজ করতে পারতাম। তো দেখো সবজির ঝোলের জন্য সবজি বানানো কমপ্লিট। আলু, বেগুন, সিম, কাঁচা কলা, কুয়াশ এগুলো নিয়ে সব কিছু দিয়েছে। আজকে না মাসকলার বড়িটা দেবে না, কারণ হচ্ছে আমার বেশ কিছুদিন হলো তোমাদের বলছি না যে কানের মধ্যে কেমন যেন করে, কানটা ভীষণ ব্যথা জানো তো। তো এখানে হচ্ছে সবজির ঝোল বানিয়েছে, সবজি ঝোলে টমেটো দেবে আর লেবুটা মানে এমনি বানিয়েছে আর কি খাওয়ার জন্য। আর এইদিকে হচ্ছে বাঁধাকপি কুচিয়ে নিচ্ছে, মানে বাঁধাকপি বানাচ্ছে, একটু বাঁধাকপি করবে, তো সেই জন্য বোন এগুলো বানিয়ে দিচ্ছে। বানিয়ে দিলে কি বলো তো অনেকটা সুবিধা হয়, রান্নাটা করা যায়। আর সকালবেলাটা প্রত্যেকটা বাড়িতেই রান্নাবান্নার কাজটা যদি করে রাখা যায় তাহলে দেখবে তারা তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু আমাদের সংসারে সারাটা দিনই মনে হয় টুকটুক করে মানে কাজ থেকেই যায়। কি করব বলো, যেহেতু আমরা করতে পারি না, তো সেই জন্যই আর কি কাজটা একটু বেশি। তো এই যে এইভাবে কুচিয়ে নিচ্ছে, খুব একটা ঝুড়ি করছে না, হালকার মধ্যে দিয়েই আর কি। তো বাঁধাকপি না এখন আর ভালো লাগবে না, মানে এরপরে আর বাঁধাকপির টেস্টটা আগের মতো আর লাগবে না। তো তবুও মানে কিছু তো একটা খেতে।
কড়াইশুঁটিগুলো যদি না বেছে রাখা যায় না আরও নষ্ট হয়ে যায়। তো বোন এদিকে হচ্ছে কড়াইশুঁটিগুলো বেছে রাখছে, তাই না বোন?
হুম।
আর নষ্ট হয়ে যায়। মানে কি বলো তো, এটা সময়ের কাজ তো, মানে সময় সাপেক্ষের কাজ। আর সকালবেলা তো তাড়াহুড়ো। আর মা ওই যে ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে, তো রান্না মানে একটা রান্না হবে হবে আর কি, এখনও হয়নিও হবে। আর বোন এদিকে ভাবছে যে তাহলে কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে দিই।
এদিকে দেখো মায়ের সবজির ঝোল কষানো হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছে। আর একটু বড়ি দিলে না বেশ ভালো লাগে কিন্তু খেতে, কিন্তু ওই যে টমেটো দিয়ে দিয়েছে। আর ওইদিকে বাঁধাকপির জন্য না আলুটা ভেজে নিচ্ছে। বাঁধাকপি ঘন্টটা আর তোমাদের দেখাতে পারিনি, কারণ কি বলো তো, আমি একটু শুয়ে থেকে রেস্ট নিচ্ছিলাম। ওই যে তোমাদেরকে বললাম না, কান কান নিয়ে না আমি কিছুদিন হলো খুব একটু মানে কি বলবো, কানে ভালো শুনতে গেলে মনে হয় কান দুটো কেউ ঠেসে ধরে আছে, কানে ব্যথা করে, মানে কেমন যেন খুবই অসুবিধে মানে পড়েছি আর কি। তো ওই কান নিয়ে জানি না এটা কি ঠান্ডা থেকে, তোমরাও বলেছো হ্যাঁ ঠান্ডা থেকেই। আসলে কি দেখো, আমি ভারী জিনিস পরতে পারি না, ভারী জিনিস পরলে নড়াচড়া করতে গেলে অনেক কষ্ট হয়, সেখানে একটা অসুবিধে আছে। তারপরে হালকা জিনিস যদি পরে থাকছি তাহলে ঠান্ডা লাগছে, মানে এই ওয়েদারটা না একদম পছন্দ হচ্ছে না। তো যাই হোক, মা আমাকে হাতে জল দিয়ে দিল, হাতটা ধুয়ে এই যে আমাকে খেতেও দিয়ে দিয়েছে। সবজির ঝোল আর ভাত নিয়েছি, আর সাথে বেগুন ভাজা নিয়েছি অল্প একটু তাও, কারণ কি ভাজা জিনিসটা আমি খুব একটা বেশি খাচ্ছি না। আর বাঁধাকপি ঘন্টটা আমি খেতে ভালোবাসি না, সেই জন্য নিয়ে নিয়ে। আর ওদিকে কেতলিতে জল ভরে রেখে দিয়েছে, বাবা স্নান করবে। তো যাই হোক, এই যে বাবা স্নান হয়ে গেছে, তো আমরা একটু খাওয়া দাওয়া করে বাইরে না শুনছি মানে সবার বাড়ি গোপাল এনেছে, মানে এখানে পিকনিকের মতো হচ্ছে আর কি। তো সবাই এসেছে, কীর্তন করছে, তো বাড়ি থেকেই শোনা যাচ্ছিল। তো সেই জন্য ভাবলাম যে যাই একটু দেখে আসি। তো দেখে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে বাবাকে বললাম একটু বারান্দায় যাই ঘুরে আসি, বেশ ভালো লাগছে। ওখানে তো বেশিক্ষণ থাকতে পারলাম না, যেহেতু কি বলতো রাস্তার মধ্যে হচ্ছে তো সব সময় টোটো সাইকেল গাড়ি যাতায়াত করছে। আর আমার গাড়ি নিয়ে বসে থাকলে না একটা ভয় কাজ করে, যদি কিছু লাগিয়ে দেয়। এরকমও একবার হয়েছিল সরস্বতী পুজোয়, সবাই নাচ করছিলো, বসে বসে দেখছিলাম, আর একটা রিক্সা এসে বিশ্বাস করবে না আমার গাড়ির সামনেতে এমনভাবে লাগিয়ে দিয়েছিল, পুরো গাড়িটা যেদিকে ছিল একদম অপোজিট হয়ে গেছে। ঠাকুরের আশীর্বাদে যে মানে সেরকম আঘাতটা লাগেনি, এটাই আমার কাছে অনেক। সেই থেকে না রাস্তায় থাকতে আমার ভীষণ ভয় লাগে জানো তো, কারণ ওই যে বললাম সবার মানসিকতা এক হয় না, কিন্তু কিছু মানুষ আছে যারা খুব ভালো হয়। তো সেই জন্যই আর কি যে প্রতিবন্ধী মানুষ একটু সাবধানে যায়।
তো কি বলবো বলো, তো সেই জন্য আর বেশিরভাগ রাস্তায় আমি থাকি না, আর জাস্ট একটু দেখি, প্রণাম করি, চলে আসি, এরকম আর কি। বারান্দায় হওয়াতে আমাদের এই বারান্দাতেই একটু বসি, বারান্দাতেই থাকি, এখানে একটা সেফ, বুঝলে তো, সেই জন্যই আর কি। তো বেশিক্ষণ থাকবো না, কারণ ওইদিকে মা হচ্ছে সব বাসন গুছিয়ে রাখছে। আজকে একটু মাসি আসতে দেরি করছে, আসবে, কোনো কোনো দিন একটু দেরি হয়ে যায়, কারণ অন্য বাড়িতেও করে এসে তারপরে আমাদের বাড়িতে আসে, তো সেই জন্য। তো আমি আবার একটু এদিক ওদিক তাকিয়ে দেখছিলাম, আর কীর্তনের আওয়াজ মানে শুনলে না এত ভালো লাগে, মানে মনে একটা আলাদাই শান্তি। যাই হোক, আজকে আবার দেখেছো হাওয়া উঠেছে, তো এরকম ঠান্ডা আর গরম পড়লে এই যে ঠান্ডা লাগা, এই যে মাথা যন্ত্রণা, এই যে কানে ব্যথা, এগুলো নিয়ে এইরকম ওয়েদারে বেশি হয়। কিন্তু কি জানে এবার ঠান্ডাতে আমার কানের প্রবলেমটা না, মানে এবারই নতুন, বুঝলে তো, কোনোবারই আমার এরকম হয়নি, কিন্তু এবারই দেখছি এই ইয়েটা নতুন। তো একটার পর একটা, মানে কি বলবো আর কিছু বলার নেই। যাই হোক, ঘরে চলে গেলাম, কারণ বেশিক্ষণ থাকবো না। এদিকে দেখো জেঠিমা এসেছে মিষ্টি দিতে, কারণ সুখবর, সবাইকেই মিষ্টি খাওয়াচ্ছে। এই যে দেখো আমাদের মিষ্টি দিয়ে গেছে।
সন্ধ্যা বন্ধুরা, একটু আগেই জেঠিমা এসেছিলো, পাড়ার জেঠিমা। তো মা লক্ষ্মী হয়েছে সেই জন্য বাড়িতে এসেছে, এসেছে অনেক দিন আগেই। তো আজকে হচ্ছে পাড়াতে সবাইকে মিষ্টি দিচ্ছে আর কি, তো আমাদেরকেও দিতে এসেছিলো, দেখলেই তো দিয়ে গেল। তো বেশ একটা কি বলতো, সবার বাড়িতে গিয়ে এইভাবে মিষ্টি দেওয়া একটা আনন্দ। আর হচ্ছে জেঠিমার হচ্ছে আর যেই বউয়ের যে মেয়ে হয়েছে, বৌদি আর কি, তার আগে ছেলে আছে, মেয়ে হয়েছে, বেশ একটা আনন্দের ব্যাপার না। তো সেই জন্য দেখলেই যখন মা লক্ষ্মী আসলো তখন হচ্ছে বাড়িতে ঢোকানোর সময় ডেকোরেশন করেছিল বেলুন দিয়ে, তোমাদের সাথে শেয়ার করেছি। তো সবার একটা আনন্দ খুশি, তো সেই জন্যই আর কি। আর জেঠিমাটা না আমাদেরকে খুব ভালোবাসে, আমাদেরকে না মানে সবাইকেই খুব ভালোবাসে আর কি। তো যাই হোক, হচ্ছে রেখে দিয়েছে, আর একটু পরেই সন্ধ্যা দেবে। বোন এসেছে একটু আগেই, তো আমি একটু গাড়িতে বসেছি।
বন্ধুরা, দিদিভাই লাইভে যাবে, সেজন্য রেডি হচ্ছে লিপস্টিক দিয়ে।
হ্যাঁ গো, তো এই যে সাজের বক্সটা নিয়ে নিয়েছি আর লিপ বাম নিয়েছি। তো এটা দিলে না, এটা দিলে ঠোঁটটাও মানে কত সুন্দর ইয়ে হয়, মানে ঠোঁটটা ফাটে না, আর তার সাথে হচ্ছে লিপস্টিকেরও কাজটা হয়। তো সেই জন্য এটা দিচ্ছি। একটু রেডি হয়ে নিই। আর আজকে আর সন্ধ্যাবেলা তোমাদের খাওয়া দাওয়াটা আর শেয়ার করিনি, কারণ হচ্ছে চা মুড়ি এগুলো দিয়ে টিফিন করলাম, মিষ্টি এখনও খাইনি, বুঝলে।
রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে চলে আসলাম। তো আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো, যেটা আমি রোজই করি। কারণ দেখো, আমি যদি আমি তো সেইভাবে ক্যামেরা সেট করে ভিডিও বানাতে আমার অনেকটাই কষ্ট হয়, তবু তোমাদের জন্য চেষ্টা করি মানে বানানোর, এবং মনটাও ভালো লাগে, যাতে মনটা ভালো থাকে সেই জন্যই আর কি। তো যাই হোক, জেঠিমা যে আজকে বিকেলবেলা মিষ্টি দিয়ে গেলো, আজকে খাইনি, কালকে খাবো, ঠিক আছে। তো কি খুশিতে সবাইকে মিষ্টি মুখ করালো, মানে ওই যে তোমাদেরকে হয়তো তখনও বলেছিলাম যে জেঠিমা নাতনি হয়েছে, সেই খুশিতে তো এসেছে, অনেকদিন আগে এসেছে। তো মিষ্টি আজকে সববার মানে আমাদের পাড়াতে সবাইকেই দিয়েছে, মানে সবাইকেই দিয়েছে, সবাইকেই মিষ্টি মুখ মানে করিয়েছে। আসলে কি বলতো, ছেলের পরে মেয়ে হলে একটা প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা আনন্দ থাকে। যেমন মেয়ের পরে ছেলে হলে মানে মা লক্ষ্মী এলে যেমন আনন্দ থাকে, তেমন মানে দুটোই আর কি। কারণ প্রত্যেকটা মানুষই দেখবে মন থেকে মানে একটা আশা থাকে প্রত্যেকটা মানুষই। তো এটা বলি যে সবার মনের আশাই পূর্ণ হোক, কারণ প্রত্যেকটা মানুষই আশা নিয়েই জীবন চলে, তাই কিনা বলো তো? তো খুব ভালো লাগলো। আর জেঠিমা আমাদেরকে খুব ভালোবাসে, আমাদের দু বোনকেই খুব ভালোবাসে। তো সন্ধ্যার একটু আগেই এসেছিল, তো ভালো লাগলো। আর হচ্ছে তোমাদের আর একটা কথা বলি, সকালে বলেছিলাম যে গাড়ির ব্যাপারে তোমাদেরকে কিছু বলবো। দেখো, গাড়িটার দাম কত এবং কোথা থেকে নেব, এগুলো আমি তোমাদের ভিডিওর মাধ্যমে অল্প অল্প করে, একদিনে যদি আমি পুরোটা বলতে চাই তাহলে মানে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে আর মানে অনেকটা কথা হয়ে যাবে। তো সেই জন্য অল্প অল্প করে তোমাদের বলি, তোমাদেরও ভালো লাগবে শুনতে, আর আমাদের আমারও বলতে ভালো ভালো হবে আর কি। তো যাই হোক, প্রথমে বলি, এই গাড়িটা নিলে অন্তত আমার মতো মানুষের অনেকটাই সুবিধা হবে, ঠিক আছে, অনেকটাই সুবিধা হবে। কারণ একটা মানুষ সারাটা দিন এক জায়গায় বসে থাকা কিংবা বাড়ির মধ্যে একটু নড়াচড়া করা কিংবা দোকানে একটা কিছু মানে লাগা, কারণ আমরা জানোই একবারে বাজার করতে পারি না, কারণ আমাদের মানে সেরকম আর্থিক অবস্থা নেই যে একবারে বাজার, অনেক বাজার মুদিখানা কিংবা সবজি বাজার অনেক রকম অনেক দিনের একবারে করে এনে রেখে দিয়ে অল্প অল্প করে খাওয়া, ওটা আমাদের হয় না। যখন আমাদের যেটা লাগে, আমরা ওষুধই তাই পারি না একবারে কিনতে, যখন যেমন হয় তেমনভাবে আমরা নিয়ে আসি। তো যেহেতু আমাদের ওষুধটা লাগে, আর একটা সংসারে প্রচুর খরচা আছে, তো সেগুলো আমি অতটা তোমাদেরকে আমার কষ্টটা আমি শেয়ার করি না, আমার যতটুকু ভালো দিকটা ততটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। কারণ যেমন কালকে সকালের যে ঘটনাটা, বিশ্বাস করবে না, এমন এমন ঘটনা যে তোমাদের ক্যামেরা তখন আমার হাতটা নেওয়ার মতো অবস্থা ছিল না। আর আমার মনে হয় যে যাই হোক, আমাদের সাথে যেটা হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করলে তোমরা যারা আমাদেরকে খুব ভালোবাসো, অনেকেই আছো আমাদেরকে নিজের পরিবার ভাবো এবং আমাদের দু বোনকে খুব ভালোবাসো, তো সেই জন্য ভাবলাম যে আমাদের কষ্টের দিকটা না নাই আনলাম। তো সেই জন্যই আর কি এই গাড়িটা নিলে এইখানে তার হচ্ছে ব্যাগ মানে একটা রিমোট টাইপের থাকে, এটা প্রেস করলে এক হাতের মাধ্যমে গাড়িটা চালানো যায়। তো ওটা নিলে অনেকটাই সুবিধা হবে, কারণ একটু ইচ্ছে মতো বাইরে যেতে পারবো। কারণ গাড়ি ঠেলে যাওয়াটা যে কতটা কষ্টের, তোমাদের যেমন কষ্ট লাগে তার থেকে বেশি কষ্ট আমার লাগে, ঠিক আছে? কারণ তোমরা আমাদেরকে ভালোবাসার জন্য তোমাদেরও কষ্ট লাগে। তো এটার জন্য মানে অনেক চেষ্টা করছি, দেখা যাক, জানি না হবে কি না সেটাও জানি না, কারণ এটা তো অনেকটা ব্যাপার। তো সেই জন্যই আর কি চিন্তা করি সবসময়, একটা ভাবি যে আজকে যদি আমি আর্নিংটা করতে পারতাম তাহলে আমি আমাকে কাউকে বলতে হতো না, নিজেরাই নিতে পারতাম। তো তোমাদেরকে এর আগের দিনও বলেছি, তোমরা যদি কেউ বলো যে
কারো কাছে চেয়ে যে কোনো জিনিস করা যে কি কষ্টে।
কষ্টের, আমার নিজেরও কষ্ট, খারাপ লাগে জানো তো, খুব খারাপ লাগে, নিজেদেরও কষ্ট লাগে।
হুম।
কারণ একটা কথা কি, নিজের নিজের কারণ সবাই কষ্ট করে জীবনে, সবাই কষ্ট করে, নিজে কষ্ট করে যদি কোনো কিছু করা সেটা কিন্তু একটা আনন্দটাই আলাদা, তাই না?
পৃথিবীতে সবাই কষ্ট করে।
তো সেই জন্য দেখো আমার তো সেরকম আর্নিং নেই, ভিডিও থেকে আর্নিং হয় না, কিন্তু তবু কাজটা করি একমাত্র সময়টা কাটানো, একমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের কথা ভেবে। কারণ জানোই তো ভিডিও করাটা কিন্তু অনেকটাই মানে মানে অনেকটাই যাকে বলে চাপের ব্যাপার। কারণ ভিডিও করা, এডিট করা, ভয়েস ওভার দেওয়া, আপলোড, তারপরে এই যে রিচার্জ করা, এগুলো তো সব কিছুই মানে করতে হয় আমাদেরকে। তো সেই জন্য অনেকটাই কষ্টের, অনেকটাই খাটনির। তো তবু করি। এই যে অনেকেই আছো যারা আমাকে খুব ভালোবাসো, তোমাদের জন্যই সেটা এটা বানালাম যে আমার আর্নিংয়ের দিকটা যেন নাই নাই ভাবে, তোমাদের ভালোবাসাটার জন্যই আমি শুধু এই কাজটা করি। তো সেই গাড়িটা যদি তোমাদের এর আগে বলেছিলাম, তোমরা যদি বলো যে বড় ভিডিওতে কিউআর কোডটা দাও, তাহলে অবশ্যই দিব, আজকে আবারও বললাম। আর তোমরা যারা ইচ্ছুক আছো তারা দেখবে একটা পোস্ট দেওয়া আছে, ওইখানে গিয়ে তোমরা কিন্তু আমাকে দিতে পারো। তোমাদের কাছে এইটুকুনি বলি, তোমরা শুধু একটু সহযোগিতা করো, এইটুকুনি।
তাও যদি না বুঝতে পারো ফেসবুকে যোগাযোগ করো।
হ্যাঁ, তোমরা যদি তাও তবু না বুঝতে পারো তাহলে আমার ফেসবুক আছে সেম নামে, সেখানে গিয়েও কিন্তু আমার সাথে মানে যোগাযোগ করতে পারো। এইটুকুনি তোমাদের কাছে বলার। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।